শোল মাছ কিন্তু ভালোভাবে যদি কষিয়ে রসিয়ে রান্না করা যায় তাহলে মাংসের স্বাদকেও হার মানায়। আজ তারই একটা ঝাল কাম রসা তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণই ইজি, সহজ পদ্ধতিতে বানানো, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে গরম ভাতের সাথে। তাহলে চলো রেসিপিতে যাওয়া যাক। এদিকে কর্তামশাই বাজার থেকে একটা জ্যান্ত শোল মাছ নিয়ে এসেছে। এর ওজন হচ্ছে 1 কিলো 250। এবার মাছটাকে তিনি কেটে কুটে ভালো করে ধুয়ে দিক, তারপরে আমি রান্না শুরু করছি। ততক্ষণে চলো আমি মশলাটা বানিয়ে নিই। এখানে দুটো টমেটো, 2 ইঞ্চি পরিমাণ আদা আর বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। সবগুলোকে একসঙ্গে মিহি পেস্ট করে নেব। তিনি এদিকে মাছ তো কেটে কুটে ধুয়ে দিয়েছে। এই দেখো মাছের মধ্যে আবার কিছুটা ডিমও রয়েছে। যাই হোক, এগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিচ্ছি। শোল মাছের মাথায় যে আঁশটা থাকে সেটা ছাড়ানো কিন্তু বেশ কষ্টকর কাটার সময়, তারও একটা ট্রিক্স আছে, দাঁড়াও দেখাচ্ছি। তবে তার আগে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলেই রান্নাটা করব। এই দেখো সব মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে ভেজে তুলে নেব। সব শেষে মাথাগুলো দিয়েছি ভাজার জন্য। কাটার সময় তো যতটা সম্ভব আঁশ ছাড়ানো হয়েছে, আর বাদ বাকি যেগুলো তখন ছাড়ানো যায় না সেই শক্ত আঁশগুলোও কিন্তু মাছটা ভাজার খানিকক্ষণের মধ্যে এই দেখো মাথা থেকে হালকা হয়ে ছেড়ে আসে। তখন হাত দিয়ে আস্তে করে টেনে নিলেই মাথা থেকে আঁশগুলো এইভাবে ছাড়িয়ে যায়। এই দেখো অলরেডি একটা মাথার দুটো টুকরো থেকে কতটা আঁশ আমি ছাড়িয়ে বার করেছি। তবে তোমরা এটা চাইলে কড়াই থেকে নামানোর পরেও কাজটা করতে পারো। আমি এই সময় আগুনের ফ্লেমটা একদম কম করে দিয়ে ভাজার সময় মাছের মাথা থেকে আঁশগুলোকে ছাড়িয়ে নিয়েছি। যাই হোক, এই তো সব মাছ ভাজা হয়ে গেল। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, এলাচ আর তার সঙ্গে 1 চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যেহেতু অনেকটা পরিমাণ মাছ, এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম। পেঁয়াজটা হালকা সাঁতলে নেব, খুব বেশি লাল করার দরকার নেই। তার মাঝে এখানে আরেকটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে সাতলানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এরপরে মিনিট 2-3 ধরে ভালো করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। এরপর ওতে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, 2 চামচ পরিমাণে জিরের গুঁড়ো আর তার সঙ্গে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও 3-4 মিনিট ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর একটু ঝোলটা বেশি রাখছি, যেহেতু অনেকটা পরিমাণে মাছ আছে আর ঝোল কিছুটা টানবে, সেই জন্য ভালো করে সব মশলার সঙ্গে জলটা মিশিয়ে দিলাম। ভালোভাবে যখন ফুটে উঠবে দিয়ে দিলাম তাতে সর্ষের বাটাটা, দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। এরপরে ঝোলটা আবারও ভালো করে ফুটে উঠলে দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস।
ঝোলটা 2-3 মিনিট ধরে ভালোভাবে ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। হালকা করে নাড়বো, খুব বেশি নাড়বো না, মাছ যাতে ভেঙে না যায়। সব মাছগুলোকে ঝোলের মধ্যে সুন্দর করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তাতে 1 চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে আরেকবার একটু মিক্স করে দিয়ে গ্যাস অফ করে দিয়ে মিনিট 5 রেখে দেবো স্ট্যান্ডিং টাইম। আর তারপরেই গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো এই দারুণ সুস্বাদু শোল মাছের ঝাল ঝাল রসা। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর কাদের কাদের শোল মাছ খুব পছন্দের একটা মাছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। প্রথম দিকে আমি এই মাছটা একদমই খেতাম না, কিন্তু প্রথম যেদিন শোল মাছের এই রেসিপিটা খেলাম তারপর থেকে আমাকে আর শোল মাছ সাধতে হয় না। শোল মাছের নাম শুনলেই আমি এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিই, এতটাই সুন্দর লাগে খেতে। আর সবথেকে বড় কথা, আমার মতো যারা কাঁটা বেছে খেতে পছন্দ করো না বা কষ্ট হয় তাদের জন্য তো শোল মাছ আদর্শ, কারণ এই মাছে কাঁটা থাকেই না বলতে গেলে, আর খেতেও একদম মাংসের মতো টেস্টি। কিন্তু রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।